মায়াবনে আজ খুশির হাওয়া, <laughs> কারণ আজ বনের সবচেয়ে বড় উৎসব, আনন্দ উৎসব। আর এই উৎসবের জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে।
আরও ফুল চাই। সবচেয়ে উঁচু ডালটাও সাজাতে হবে, ওখান থেকে সবাই দেখবে। উড়ে যাও, লাফাও, লাফাও।
আস্তে, ঝটপট, পড়ে যাবি তো। তাড়াহুড়োর কিছু নেই, খাবারের আয়োজন প্রায় শেষ। দেখ কত রকম মিষ্টি ফল এনেছি।
দারুণ কাজ হচ্ছে হাতিম, তোমার ফলের আয়োজন চমৎকার। ঝটপট, তোমার সাজসজ্জাও খুব সুন্দর হচ্ছে। সবাই মিলে কাজ করলে সবকিছুই সুন্দর হয়।
আমার জাদুর খেলার জন্য মঞ্চ কিন্তু একদম তৈরি। এবারের জাদু দেখে সবাই অবাক হয়ে যাবে। কেউ কিন্তু এদিকে উকি মেরো না।
ডক্টর ভল্লুক এখনো এলেন না। উনি বলেছিলেন এবারের উৎসবে একটা চমক দেখাবেন।
হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। ইউরেকা! এবারের উৎসবের সেরা আকর্ষণ হবে এটাই।
ভাল্লুক, কি বানাচ্ছেন আপনি? গবেষণাগার থেকে খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে।
টুনি, তুমি এসে খুব ভালো করেছ। দেখো, এটা হলো আমার হাসির ফোয়ারা।
হাসির ফোয়ারা? এটা আবার কি? এটা কি হাসতে পারে? ডক্টর ভল্লুক, আরে না, এর থেকে রামধনু রঙের বুদবুদ বের হবে, আর সেই বুদবুদ যার গায়ে লাগবে সে না হেসে সে থাকতেই পারবে না। <laughs> সত্যি? তার মানে মন খারাপ থাকলেও সবাই হাসবে?
একদম, এটা আমার সেরা আবিষ্কার। গতবারের আমার ঘুম পাড়ানি মেঘ যন্ত্রটার মতো গড়বড়ও করবে না। <laughs>
খুব মজা তো, আমার পেটে লাগছে। আমি আমি হাসি থামাতে পারছি না।
দেখলে তো আমার জাদু শতভাগ কার্যকরী। চলো এটাকে এক্ষুনি উৎসবের মাঠে নিয়ে যাই, সবাই দেখলে অবাক হয়ে যাবে।
বাহ, দারুণ জিনিস তো ডক্টর, এটা তো অবিশ্বাস্য। <laughs> এটা উৎসবে নিয়ে গেলে তো সবাই হাসতে হাসতে গড়গাগড়ি খাবে।
সাবধানে নিয়ে যাবেন ডক্টর। এটা সত্যি খুব অসাধারণ একটা আবিষ্কার। মায়াবনের সবাই খুব খুশি হবে।
চলো চলো, আর দেরি করা যাবে না। উৎসবের আনন্দ করে দিতে হবে, দ্বিগুণ করে দিতে হবে।
আমাকে আমাকে একটু ধরো, আমি হাসতে হাসতে উঠতেই পারছি না।
ওয়াও, কি দারুণ দেখতে! চকচক করছে। এটা দিয়ে কি হবে? কখন চালু হবে? এখনই চালু করো না।
ধৈর্য ধরো, ঝটপট। উৎসব শুরু হলেই দেখতে পাবে এর কামাল। এখন বেশি লাফালাফি করো না।
সবাই একটু জায়গা করে দাও, এটা খুব সাবধানে রাখতে হবে। একটু ধাক্কা লাগলেই ভেতরের সব গড়বড় হয়ে যেতে পারে। চিন্তা করো না, আমি আছি, আমি পাহারা দিচ্ছি, কেউ যেন এর কাছাকাছি না আসে। সবাই দশ হাত দূরে থাকো।
আমার তো এখনই বুদবুদের সঙ্গে খেলতে ইচ্ছে করছে।
আমার হাসিটা এতক্ষণে একটু কমেছে, হুম, কিন্তু জিনিসটা সত্যি মজার। ডক্টর ভল্লুক, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর পুরো মায়াবন হাসিতে ফেটে পড়বে।
এ কি, এই তো ঝলমলে রোদ ছিল, হঠাৎ আকাশ এমন কালো হয়ে গেল কেন?
উত্তর দিক থেকে একটা ঝড় আসছে। সাধারণ ঝড় নয়, মেঘগুলো খুব কালো আর ঘন। সবাই সাবধানে থাকো।
বাতাসে কেমন একটা অদ্ভুত গন্ধ, আমার ভালো লাগছে না। বাঘু, সবাই নিরাপদ জায়গায় যাও। ঝটপট তুমি ছোটদের গাছের কোটরে নিয়ে যাও।
আমি সব সামলে নিচ্ছি, সবাই আমার পেছনে এসো। উড়ে যাও, লাফাও, লাফাও।
আমার ফোয়ারা, ঝড়ে যদি এর কিছু হয়ে যায়। বাঘু, আপনি চিন্তা করবেন না, আমরা ওটাকে রক্ষা করব। না, আমার ফোয়ারা, আমার সেরা আবিষ্কার, ওটা গড়িয়ে চলে গেল। বাঘু, ঝড়টা খুব অদ্ভুত, মনে হলো যেন শুধু ফোয়ারাটাকেই লক্ষ্য করেছিল, আর কিছু তো ক্ষতি হলো না।
ঝড় থেমে গেছে, কিন্তু আমাদের আনন্দ যেন ঝড়ের সাথে উড়ে গেল। চারদিক কেমন নিঃশব্দ হয়ে গেল। শিয়ালু, হ্যাঁ, ফোয়ারাটা জঙ্গলের কোন দিকে যে গেল কিছুই তো বোঝা গেল না। ঝড়ের দাপটে সব চিহ্ন মুছে গেছে। টুনি, আমি ওপর থেকেও কিছু দেখতে পাচ্ছি না, জঙ্গলটা এত ঘন।
আমি লাফিয়েও কিছু দেখতে পেলুম না। ডক্টর ভল্লুক, আমার সব পরিশ্রম জলে গেল।
সব শেষ। আমার সেরা আবিষ্কারটা হয়তো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
এখন আর কেউ হাসবে না, উৎসবটাই মাটি হয়ে গেল, সব সাজসজ্জা নষ্ট হয়ে গেছে। কি আর করার আছে, আমাদের ভাগ্যটাই খারাপ। এত সুন্দর একটা দিন এভাবে নষ্ট হয়ে গেল।
সবার মন খুব খারাপ, উৎসবের আনন্দটা আর নেই। শিয়ালু, আমার জাদুর খেলা দেখানোরও আর ইচ্ছে করছে না। বাঘু, না, এভাবে আমরা হার মানতে পারি না।